Good morning friends, welcome our vlog channel lifestyle Moudita. আজকের এই সুন্দর গাঁদা ফুল দিয়ে প্রকৃতির ছোঁয়া দিয়ে আজকের আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তোমরা পুরোপুরি ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এগুলো হচ্ছে আমাদের বাগানের গাঁদা ফুল, যেটা খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই জন্য তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। তারপর আমি চলে এলাম শোকেস একটু সাজানোর জন্য, কারণ অনেক দিন যাবৎ শোকেসটা এরকম মানে অগোছালো হয়ে আছে, তাই জন্য আমি ভাবলাম যে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, দেখতে ভালো লাগবে। আর এই খেলনাটা দেখো, এটা নিয়ে আমি খেলছিলাম, এত বড় হয়ে গেছে তাও ছোটো বাচ্চাদের মতো স্বভাবটা আর গেল না, কী আর করার আছে, তো এটাই নিয়ে আমি খেলাধুলো করছিলাম। যাই হোক, এটা আমি অনেক মানে তখন ধরো তোমার সিক্স সেভেন ক্লাসে পড়ে তখন কিনেছিলাম এটা, কারণ এটা দেখতে আমার খুব ভাল লাগছিলো। আর এই সাদা কালারটা আমার চোখটা এতটাই আকর্ষণ করছিলো এটার ওপরে যে না কিনে থাকতে পারলাম না। আর এর আগেও আমি শোকেস মানে একটু decoration করেছিলাম, সেটার vlog আমি দিয়েছিলাম, তখনও এটা দেখিয়েছিলাম। আর এই যে শিব দুর্গার মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমার জন্মদিনে আমার ফ্রেন্ডরা আমাকে গিফট করেছিল। যাই হোক, গিফটটা খুব সুন্দর, আমারও খুব পছন্দের। তো ওটা চীনামাটির বোধ হয়, হ্যাঁ চীনামাটির ওটা। তারপরে আমি এরকমভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেলে না এই যে শোকেসের কোনায় কোনায় এগুলোতে না একটু ধুলোবালি জমে থাকে, তার জন্য আমি এইটা ইউজ করছিলাম। বাট কলিংটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, কিন্তু কলিং কবে আনবো তারপর করব। আসলে সব কিছুর তো একটা সময় দরকার না, সব সময় নিজেরও একটা সময় হয় না, আর যখন সময় হবে তখন দেখা যাবে অর্ধেক জিনিসই হাতের কাছে নেই, তাই যাই আছে সেটা দিয়ে একদম করে দিচ্ছি। আবার যখন কলিং আনবো তখন সেটা আবার নতুন করে পরিষ্কার হবে, হোক না যতবার ইচ্ছা। সব সময় ইচ্ছেও হয় না এগুলো করি, তো মাঝে মাঝে যখন ভাবি যে না অনেকটাই নোংরা হয়ে আছে কিংবা অগোছালো হয়ে আছে, তখনই আমি এইসব কাজে লেগে পড়ি। আর এই যে দেখো ঝিনুকের এই জিনিসগুলো, এগুলো আমি দীঘা থেকে এনেছিলাম, তো ওগুলো গুছিয়ে রেখেছি। তো যাই হোক, এখানে আমার অনেক খেলনা রয়েছে যেগুলো আমি ছোটোবেলা থেকে অনেক কিনে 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 সব গুছিয়ে রেখেছি। তো এইগুলো থাকলে শোকেসের মানে ভেতরটা একটা আলাদা গ্লেজ দেয় আর কি, তো খুব সুন্দর দেখতে লাগে এটা, তার জন্য আমি এগুলো সব কিনে রেখেছিলাম। এবার এগুলো আমি সব ছোট্ট ছোট্ট কত কিউট কিউট বাচ্চাগুলো দেখো, এত সুন্দর লাগছিল ওদেরকে দেখতে, সবই আমার শোকেসে বন্দি করে রেখে দিয়েছি। যাই হোক, আর অনেক ঠাকুরেরও ছবি এনেছিলাম, বা কেউ গিয়েছিল সেখান থেকেও অনেকে এনেছিল দিয়েছিল, সবগুলোই মোট আমি এখানে রেখে দিয়েছি। এবার একটা একটা জিনিস সব একটু একটু ছোট্ট ছোট্টভাবে গুছিয়ে নিচ্ছি। এটাও জগন্নাথ জগন্নাথ দেবের একটা মূর্তি বলতে পারো, এটা বাবা স্কুলের একজন ম্যাম দিয়েছিল। যাই হোক, এরকম করে করে আমি গুছিয়ে রাখছি। আর এই যে ছোটো বক্সগুলোতে না আমি আমার কানের দুল বা ছোটো ছোটো কানের যেগুলো হয় সেগুলো, ক্লিপ, এইসব আমি ঢুকিয়ে রাখি একটা একটা করে। নাহলে কি বলো তো, প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না, যখন পরবো সব এলোমেলোভাবেই রেখে দেওয়া হয়, গুছিয়ে আর রাখা হয় না, তাই জন্য দেখতেও ভালো লাগে না। তাই জন্য আমি এগুলো নিয়ে বসলাম। তো চলো দেখতে থাকো তোমরা। চলো আমার শোকেস গোছানো তো ডান হয়ে গেছে। এবারে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে বা আমি কেমন গোছাতে পেরেছি সেটা কিন্তু তোমরা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমার তো খুবই ভালো লাগছে দেখতে, আর যাই হোক আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখতে। আর এই যে দেখতে পেয়েছো হাকোবা ব্লাউজ, হাকোবা ব্লাউজ নিয়ে আজকে বসে পড়েছি। সেদিন তোমাদের সাথে কাটিংটা শেয়ার করেছিলাম। এবার এটার ফ্রন্ট পার্টটা আমি সেলাই করছি, কিভাবে করছি না করছি সেটাও আমি বলেছিলাম, যেহেতু তোমাদের সাথে শেয়ার করব তাই জন্য আমি এটা শেয়ার করেই দিলাম। দেখো সামনের ডিজাইন, গলার ডিজাইনটা এরকম হচ্ছে। এটা আমি যখন কাটিং করেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছি। এটা আজকে স্টিচিং করছি। যারা আমার কাটিংয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে দেবো। এটা এটি প্রিন্সেস কাট হবে এবং একটি প্যাডেড ব্লাউজ হবে। তো সেটা পুরোটাই আমি আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যারা দেখতে চাও পুরোটা কিন্তু দেখে যেও। যাই হোক, আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, তাই প্রকৃতিটা আমার খুবই ভালো লাগে। তার জন্য প্রকৃতির কিছু কিছু ফুটেজ আমি আমার ভিডিওতে শেয়ার করে থাকি। আশা করি সেটা তোমাদেরও দেখতে ভালো লাগে।
কথা বলতে বলতে আমার সেলাই তো কমপ্লিট হয়েই গেল। এবার আমি এই যে প্রিন্সেস কাটের যে কাটিং যেটা হয় দু সাইডে, সেটা আমি জয়েন্ট করে নিচ্ছি। এবার কিভাবে কাটিং করলাম, কিভাবে সেলাই করলাম সেটা আশা করি তোমরা বুঝতেই পেরেছো। তো এটা আমি অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, আর আগেও একটি যেহেতু হাকোবা ব্লাউজ হোয়াইট কালারে করেছিলাম, সেখানে আমি খুব ভালোভাবে সেলাই করে দিয়েছি এবং তোমাদেরকে বুঝিয়েও দিয়েছি, তাই জন্য আজকে আর সেরকমভাবে কিছু বলছি না। যাই হোক, এখানে আমি এটা সেলাই কমপ্লিট। এবার প্যাডের ব্লাউজ যেহেতু হবে তার জন্য আমি যে দেখো ওপর থেকে নয় ইঞ্চ এবং সাইড থেকে চার ইঞ্চ এইটার মাপ নিয়ে নিয়েছি। এটা সব মাপের ক্ষেত্রেই প্রযোজ্য। যাই হোক, এইরকমভাবে আমি পিনটা সেট করে দিচ্ছি। এবার আমি এটা সেলাই করব। ভিডিওতে আমি যতটা পারছি সেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটা অনেক স্লো মুডে করছি, তাই জন্য তোমরা আস্তে আস্তে দেখো ব্লাউজটা কিভাবে কাটিং করছি বা কিভাবে কি করছি। আশা করি তোমরা সবাই ভালোভাবেই বুঝতে পারবে। তো দেখো এইভাবে আমি যেটা প্যাডের জন্য যেই এক্সট্রা যে ফলসটা আমি সেলাই করেছিলাম সেটা আবার পেছন সাইডে ঘুরিয়ে আমি এই যে এখানটাতে এটা মুড়ে নিচ্ছি। এরপর এখানে আমি সেলাই করব, তারপরে আমি ব্রা প্যাডটা বসাবো। এই যে দেখো এই দুটো চকের দাগ দিয়ে দিয়েছি, এইখানে আমি প্যাডগুলো বসাবো। এবার কিভাবে বসাই বা সেলাই করি সেটা তোমরা আস্তে আস্তে করে দেখতে থাকো, বুঝতে পারবে। তো এখানে আমি ফার্স্ট ডবল করেই সেলাই করে নিচ্ছি, নাহলে অসুবিধা হতে পারে। যাই হোক, মাঝে মাঝে তো সেলাই খুলে যেতেও পারবে বা কোনো পজিশানে হয়তো কোনো মানে অসুবিধা হতেও পারে, তাই জন্য আমি এটা ডবল করে সেলাই করে নিচ্ছি। তো তোমরা চাইলে সিঙ্গেল সেলাই দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি প্লাস চিহ্নের মতো সেলাইটা করে নিচ্ছি। তো দেখো এবারে আমার প্যাড বসানো ডান হয়ে গেছে। এবারে আমি এটা সেলাই করব। সেলাই করার জন্য আমি আগে ভালো করে ব্যাক সাইড মানে ব্লাউজের ভেতর সাইডটা আমি পিনগুলো ভালো করে সেট করে নিচ্ছি, যাতে কোনো প্রবলেম না হয় বা সেলাই করার সময় যাতে মানে কাপড়গুলো এদিক ওদিক না হয়ে যায়, তার জন্য আমি পিন দিয়ে আগে সেট করে নিচ্ছি এবং তারপরে আমি আস্তে আস্তে করে সেলাই করে নেব।
সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই যে নিচ সাইডে ব্লাউজের একদম নিচের সাইডে যে পট্টিটা বসাতে হয় সেই পট্টিটা এবার আমি আস্তে আস্তে করে বসিয়ে নিচ্ছি। তো চলো, হ্যাঁ আর কি বলবো, এইভাবেই আমি আমার ব্লাউজের ফ্রন্ট সাইডটা কমপ্লিট করলাম। তো এটাই ছিল আমার ব্লাউজের ফ্রন্ট সাইড, এটা অর্ডারের ছিল। আর একটা আমার রয়েছে, সেটাও আমি যখন সেলাই করব তোমাদের সাথে শেয়ার করে দেব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দেবো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও পেতে। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে রেখো। আমার পেজের নাম হলো মৌসুমি জানা। চলো টাটা, বাই।